নমস্কার, ইটস প্রিয়াঙ্কা ব্লগে সবাইকে welcome জানাই। শুরু করছি নতুন একটা ব্লগ। তো আমি এখানে একটু কাজল পরতে বসেছি, লিপস্টিকটা পরে নিয়েছি, আর রাজু পাশে রয়েছে, কিন্তু আমাকে ভিডিওই করতে দিচ্ছে না, ফোনটা বারবার করে ফেলে দিচ্ছে। দেখো, ভেবেছিলাম আর একটু আগে থেকে একটু সাজবো, কয়েকটা ভিডিও করবো, একটু রিল করবো, কিন্তু সেটা আর হলো না। আজকে বাড়িতে দুটো বাচ্চা রয়েছে, তারা যা করছে কি বলবো, প্রচণ্ড কান্নাকাটি শুরু করেছে তারা, সে কারণে আর হলো না।
ভালো হয়েছে? না।
এবার আমরা একটু বেরোবো, সামনের দোকানের দিকটায় যাব আমরা তিনজন, আরজু আমি।
আর দেখো আজ এবার আমাকে শুধু দেখবে, ও আমি সাজলে ওর খুব ভালো লাগে, সাজলে টিপ পরলে খুব ভালো লাগে। এটা ছিল না বাবা, আমি আর বোন যাবো, আজুও যাবে, আমরা সবাই মিলে যাবো। এখন এই পাশেই যাবো, সামনে একদম। দেখো আমার গলার চেনটা মনে হয় রাখবে না, এই জন্য পরি না। কানের দুল থেকে শুরু করে সমস্ত কিছু টানাটানি শুরু করে। এখন তো ফোনটা ধরে আছে, ওই জন্য আর হাতটা ছাড়াতে পারছি না। হুম। আর তোমরা কে কে নীল নীল ষষ্ঠী করেছো সেটা আমাকে জানিও। এখন আমরা এখন একটু পরে যাবো, আর একটু বিকেল দিকে যাব। আজও আজকে নতুন জামা পরেছে। আর আমি দেখেছো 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 নতুন বললাম না গরমের সব কমফোর্টেবল ড্রেসগুলো কিনে দিয়েছি, সেগুলোই পরেছে আজও। তারপর ওকে একটা প্যান্ট পরে নিয়ে চলে যাবো। আর আমি আজকে এই শাড়িটা পরেছি, পরে দেখাচ্ছি। আমাকে মেরে মেরে আর আস্ত রাখছে না, মেরে মেরে আর আস্ত রাখছে না। ও কানে কান ধরো না, কান ধরো না, কান ধরো না, কান ধরো না।
এখন আমি তোজো আর আর্য একটু দোকানে যাচ্ছি। এই যে দুধ আনবো, একটু ধূপকাঠি আনবো, ধূপকাঠি আর না ধূপকাঠি ঘরে রয়েছে, মোমবাতি আনতে ভুলে গেছিলাম, মোমবাতি আনবো যেহেতু সন্ধেবেলা একটু দেবো।
আমরা এখন একটু সামনে এগিয়ে যাচ্ছি, সামনের দোকানটা যাব, সামনের দোকানে যাব একটু পরে। তোমার জল নীল ষষ্ঠী তো তোমাদেরকে তো বললামই, তো জল ঢালবো। আর ফুল লুকটা তো দেখতেই পেলে। এখন যাচ্ছি দোকানে, একটু দুধ আনতে যাবো। হ্যাঁ, যেহেতু সকালে তো জল ঢাল, সকালে বলতে কি দুপুর বারোটার পরে নাকি জল ঢালতে হয়, তো জল ঢালা হয়নি, ওই জন্য এখন আমরা যাচ্ছি দেখি। আর আজ আমাদের এখানে ছাগল রয়েছে, ছাগল দেখে যাচ্ছে।
ভিডিওটা বন্ধ করো, ভিডিওটা বন্ধ,
কি হচ্ছে
ভিডিওটা বন্ধ।
কেন?
ঠাকুরমশাই চলে এসছে, ঠাকুরমশাই পুজো করছে। আর দেখো, আর এটা হচ্ছে আমাদের পাড়ার মন্দির। আর তো আর্য আর কুটু এতটাই বদমাইশি করছে, কান্নাকাটি করছে, ভালো মতো আমাদের না ভিডিও করতেই দেয়নি। আর ওদের ঘুম পেয়েছে, মেইন হয়েছে ওদের ঘুম পেয়েছে, যে আমরা একটু ভালো করে ভিডিও করব। আর এখানটা এতটাই গরম যে মন্দিরের ভেতরে, তার ভালো করে ভিডিওই করতে পারিনি। তো ভিডিও এখানে শেষ করব। দেখো ওরা কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর ভিডিও শেষ করবো। ভিডিওটা কেমন হয়েছে তুমি জানিও। আর এই কুটু সোনাকে তোমরা প্রথমবার দেখছো, এটা আমার বোনের ছেলে।